অবশেষে মাঠে ফিরেছেন সাকিব, Bangladesh news প্রকাশিত করেছে। প্রকাশিত শনিবার 1ই মার্চ 2025 5টা 51 PM share করেন ফেসবুক মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সাকিব আল হাসানকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির বিমানে উঠেছিল বাংলাদেশ দল। দেশে ফিরতে না পারায় ও বোলিং নিষেধাজ্ঞা কাল হয়ে দাঁড়ায় এই বিশেষরা। অলরাউন্ডারের কাছে বেশ কয়েকটি লিগে নাম লেখানো শেষ পর্যন্ত না খেলার সিদ্ধান্ত তিনি। তবে অবশেষে মাঠে ফিরেছেন সাকিব। পাঁচটি দল নিয়ে আগামী 10ই মার্চ ভারতে শুরু হচ্ছে এশিয়ান লিজেন্ডস লিগ। এই টুর্নামেন্টে সাকিব খেলবেন এশিয়ান স্টার্সের হয়ে। উদ্বোধনী ধরনের দলটি মুখোমুখি হবে আফগানিস্তানের পাঠান। সাকিব ছাড়াও বাংলাদেশি আরেক কাপালি ও শ্রীলঙ্কার দিলশান মুনবিরা, লাহিরু থিরিমান্নে, শেহান জয়াসুরিয়া, ভারতের কেদার যাদব, শাহবাজ নাদিম ও আফগানিস্তানের হামিদ হাসান একত্রে মাঠে নামবেন। বাংলাদেশ থেকেও একটি দল অংশ নেবে, যার নাম হবে বাংলাদেশ টাইগার্স। এই দলে বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল, নাঈম ইসলাম ও তুষার ইমরান। কিছুদিন আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়া তামিম ইকবালেরও তাদের সঙ্গী হওয়ার কথা ছিল। তবে বাঁহাতি ওপেনার এবারের লেজেন্ডস লিগে খেলছেন না। দলের বাকি সদস্যদের মধ্যে নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, ধার্মিন ঘোষ, মেহেদী মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবায়ের হোসেন, শফিউল ইসলাম ও মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছেন। দলের বাকি সদস্যদের মধ্যে নাদিফ চৌধুরী, আরিফুল হক, জিয়াউর রহমান, শুভাগত হোম, ধামিন ঘোষ, মেহেদী মারুফ, আবুল হাসান রাজু, মুক্তার আলী, ইলিয়াস সানি, জুবায়ের হোসেন, শফিউল ইসলাম ও মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছেন।
মজার ব্যাপার হচ্ছে, আগামী 12ই মার্চ বাংলাদেশের বিপক্ষে খেলতে দেখা যাবে সাকিব এবং কাপালিকে, যা এই আসরের অন্যতম আকর্ষণীয় মুহূর্ত হতে যাচ্ছে।